Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো now student, আজকে ক্লাস আমরা ক্লাস এইট এর পথের পাঁচালীর একবিংশ মানে একুশ নম্বর যে পরিচ্ছেদ আছে সেটা বেসিক্যালি স্টার্ট করবো। তো দেখো আমাদের একবিংশ বা হচ্ছে একুশ নম্বর যে পরিচ্ছেদ সেটা কিন্তু আমরা টেক্সট পড়ে নিয়েছিলাম। আজকে ক্লাসে আমরা জাস্ট হচ্ছে সেই একবিংশ যে পরিচ্ছেদ সেটা থেকে কিছু কোয়েশ্চেন আনসার ডিসকাস করবো। ওকে, তো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে দেখো, বলেছে হচ্ছে হরিহর কাশী থেকে মোট কত টাকা বাড়িতে পাঠিয়েছিল? তো হরিহর কাশী থেকে মোট পাঁচ টাকা বাড়িতে পাঠিয়েছিল। অপু মায়ের কথায় ঠাই রায়দের চণ্ডী মণ্ডপে বসে থাকে কেন? কারণ অপু মায়ের কথায় ঠাই রায়দের চণ্ডী মণ্ডপে বসে থাকে কারণ পিয়নের প্রত্যাশায়, কারণ জানতো যে হচ্ছে পিয়ন হয়তো তার বাবার কোনো না কোনো চিঠি হয়তো নিয়ে আসবে। তারপর হচ্ছে অপুর মা ও দিদি সারা বিকালে ভিজে ভিজে কি তুলেছিল? তো অপুর মা ও দিদি সারা বিকেলে ভিজে ভিজে কচুর শাক তুলেছিল। তারপর হচ্ছে অপুর মা সংসার চালাতে নাপিত বউয়ের কাছে কি বিক্রি করেছিল? তো অপুর মা সংসার চালাতে নাপিত বউয়ের কাছে কাঁসার রেকাবি, ঠিক আছে, রেকাবি মানে কি থালার মতো হচ্ছে অংশ যেটাকে রেকাবি বলা হয়, তো এটা বিক্রি করেছিল, ঠিক আছে, বা কাঁসার থালাও বলা হয়েছে এখানে, তো এটাকেই আসলে রেকাবি বলা হয়। তো এটাই হচ্ছে বিক্রি করেছিল কিছু টাকা নিয়ে, যাতে সেটা দিয়ে আবার সে সংসার চালাতে পারে। সর্বজয়া কোথায় কই মাছ পেয়েছিল? তো রাতে প্রবল বৃষ্টির পরদিন সর্বজয়া বাঁশতলায় একটা ভেসে আসা কই মাছ পেয়েছিল, ঠিক আছে। অনেক সময় কই মাছ হয় বর্ষাকালে যে এদিক ওদিক হচ্ছে চলে যায়, তাই না, এদিক ওদিক হচ্ছে নেচে বেড়ায়, তো সেই রকম ভাবেই হচ্ছে পেয়েছিল। অপুর মাকে মা সিদ্ধেশ্বরী দেবী ভালো খবর এনে দিলে কি দেবে বলেছিল? তো দেখো এখানে হচ্ছে যেহেতু ঠাকুর দেবতার হচ্ছে অনেক সময় আমরা বিশ্বাস করি, অনেক সময় না আমরা মোস্টলি বিশ্বাস করি, ঠিক আছে। তো এক্ষেত্রে কি হয় যে অনেক সময় আমাদের খারাপ সময় আমরা হচ্ছে ঠাকুরকে বলি যে আমাদের এটা করো বা এটা করে দাও, আমাকে এটা সাহায্য করো, আমরা তোমাকে হচ্ছে তাহলে এই হচ্ছে দেবো, ঠিক আছে, বা মানসিক করে অনেকে, তো এইগুলো আছে। তো এখানে ঠিক সেরকমই ছ পাঁচ আনার, তো এখানে শ পাঁচ আনার ভোগ দেবে বলেছিল, ঠিক আছে, মানে পাঁচ আনার হচ্ছে সে ভোগ দেবে বলেছিল হচ্ছে মা সিদ্ধেশ্বরী দেবীকে, ঠিক আছে। ঔষধ না থাকায় দুর্গার জ্বর ভালো করার জন্য কি খেত? তো ঔষধ না থাকায় দুর্গার জ্বর ভালো করার জন্য নিম ছাল সিদ্ধ খেত, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, কারণ ম্যালেরিয়া রোগ হয়েছে, তো ম্যালেরিয়া রোগের যে ওষুধ যেটা হচ্ছে কুইনাইন, ঠিক আছে, তো এটা বেসিক্যালি হচ্ছে তাদের স্বাভাবিক টাকা না থাকার জন্য কিনতে পারছিল না বা কিনতে পারেনি, তো যে কারণে তাই সে কি করতো, নিম ছাল সিদ্ধ করে খেত। তারপর বলেছে দেখো, বলেছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ও উত্তর। দারিদ্র্যের কারণে সর্বজয়া কার কাছে কি বিক্রি করতে গিয়েছিল? সর্বজয়া কত মূল্য পেয়েছিল? তো দারিদ্র্যের কারণে সর্বজয়া গ্রামের মহিলাদের কাছে নিজের গৃহস্থলীর অনেক জিনিসই বিক্রি করতে বাধ্য হয়েছিল। সে গ্রামের নাপিত বউয়ের কাছে কাঁসার একটি রেকাবি বিক্রি করতে গিয়েছিল। নাপিত বউয়ের কাছে জিনিসটির বহু গুণাগুণও করেছিল। নাপিত বউ বহু দরদস্তুর করে কাঁসার রেকাবিটির জন্য একটি আধুলি দিতে সম্মত হয়েছে, ঠিক আছে, মানে এক আধুলি মাত্র একটা কাঁসার রেকাবির জন্য দিতে রাজি হয়েছে, তার থেকে বেশি কিন্তু দেয়নি।
তো এখানে তাহলে সর্বজয়া কত মূল্য পেয়েছিল? এক রেকাবি হচ্ছে মানে একটা রেখা মানে একটা কাঁসার রেকাবির জন্য সে মাত্র হচ্ছে একটা আধুলিই পেয়েছিল, ঠিক আছে। তারপর বলেছে ছেলে মেয়ে ঘুমাইয়া পড়িলেও সর্বজয়ার ঘুম আসে না। সর্বজয়ার ঘুম আসে না কেন? কারণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা যে পথের পাঁচালী, সেই উপন্যাসে হচ্ছে আমাদের দেখা গেছে যে ছেলে মেয়ে ঘুমিয়ে পড়লেও নানা দুশ্চিন্তায় সর্বজয়ার ঘুম আসে না। এক ঘন বর্ষার রাতে যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে তখন অপু দুর্গা হচ্ছে ঘুমিয়ে পড়লেও সর্বজয়ার ভালো করে ঘুম হয় না, কারণ হরিহর তখন বাড়িতে ছিলেন না এবং এবং কোনো এক অজানা আশঙ্কায় তার বুকের ভিতরটা যেন কখন হচ্ছে ভয়ে কেঁপে উঠছিল, ঠিক আছে। এছাড়া টাকা পয়সার চেয়ে হচ্ছে বাড়ির ভিতরে থাকা হচ্ছে হরিহরের জন্য তার বেশি চিন্তা হয়, ঠিক আছে। যে বাড়ির বাইরে সে যে গিয়েছিল, তারপর অনেকদিন তার কোনো যেহেতু চিঠিপত্র টাকা পয়সা কিছুই পায়নি, এটার জন্য কিন্তু তার একটা দুশ্চিন্তা ছিল। এছাড়াও বর্ষার সময় যখন হচ্ছে প্রবল বর্ষায় ঘরের চাল থেকে যখন হচ্ছে জল পড়ছিল, এগুলোতেও কিন্তু তার ঘুম আসছিল না, যাতে ছেলেমেয়েরা যাতে কোনো রকম ভিজে না যায়, এই সবগুলো দেখতে দেখতে, ঠিক আছে। তারপরে চলে আসছে বর্ষা অপুদের দারিদ্র্যকে কিভাবে প্রকট করেছে, তোমাদের পাঠ্য অংশ তোমাদের পাঠ্য অংশ অনুযায়ী আলোচনা করো। তো দেখো বর্ষাকালে হচ্ছে হরিহর কাজের খোঁজে যখন বাইরে ছিলেন সেই সময় নিশ্চিন্তপুরে গ্রামে প্রবল বর্ষা নামে, নদীর জল বাড়তে থাকে, পথঘাট জলপূর্ণ হয়ে যায়। অপুদের বাড়ির বাঁশতলা গ্রামের তেঁতুলতলাতে এক হাঁটু জল জমে যায়। গ্রামের একাধারে একাধারে জীর্ণ কোঠা বাড়িতে অপু দুর্গাকে নিয়ে সর্বজয়া নিঃসহায় অবস্থায় মধ্যে পড়ে। নিজে উপবাসী থেকে কয়েকদিন ছেলেমেয়েকে ওল শাক ওল শাক কচু শাক প্রভৃতি খাওয়ানোর পর ঘরে তার আর কিছুই ছিল না। একদিকে প্রবল বৃষ্টি ও দুর্গার জ্বর, অন্যদিকে বাইরে থাকা স্বামীর জন্য চিন্তা সর্বজয়া অসহায়কে অনেকখানি বাড়িয়ে তোলে, তার যে অসহায়তা সেটাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। সংসারের অভাব চরমে ওঠে সংসারের অভাব চরমে ওঠে। ঘরের জিনিস বিক্রি করে কিছু চাল জোগাড়ের চেষ্টা করে সর্বজয়া। প্রচণ্ড বৃষ্টিতে ঘরের ফুটো ছাদ দিয়ে মানে ঘরের ফুটো চাল দিয়ে সর্বত্র জল পড়তে থাকে। খাবার ও ওষুধের অভাবে দুর্গার জ্বর বাড়তে থাকে। বৃষ্টির জল যত বেশি ঘরে ঢোকে অপুদের দারিদ্র্য তার থেকেও বেশি প্রকট হয়ে ওঠে। প্রবল বৃষ্টিতে অপুদের বাড়ির রান্নাঘরের দেওয়াল পড়ে যায়, ঠিক আছে। যেহেতু তাদের মাটির দেওয়াল ছিল, তাদের ঘরও মাটির ছিল এবং চালটা ছিল হচ্ছে খড়ের, ঠিক আছে, সেক্ষেত্রে মাটির দেওয়াল হচ্ছে পড়ে যায়। এক সময় ঝড় বৃষ্টি থেমে গেলেও দুর্গার জ্বর কমে না। নবাবগঞ্জ থেকে ডাক্তার এসে দেখে যান। শেষ পর্যন্ত ম্যালেরিয়ায় দুর্গার মৃত্যু হয়। এভাবেই ঝড় ও বৃষ্টির দাপটে হরিহর ও সর্বজয়ার অভাবের সংসারকে সব দিক দিয়ে আরো বেশি দরিদ্র করে দিয়ে যায়, ঠিক আছে, বা আরো বেশি হচ্ছে জরাজীর্ণ করে দিয়েছিল। ওকে, তো এই হচ্ছে আমাদের পথের পাঁচালীতে অপুদের হচ্ছে সব থেকে করুণ সময়, সব থেকে দুঃখের সময়, যে সময় কিন্তু হচ্ছে প্রবল অভাব অনটনে তারা ছিল, তার সাথে সাথে কিন্তু এই সময় ম্যালেরিয়া রোগে হচ্ছে দুর্গার মৃত্যু হয় এবং অপুর কাছে এই সময়টা যেন একটা ভীষণই কঠিন সময় তার জীবনে, ঠিক আছে। তোমরা যদি কেউ উপন্যাসটা পড়ে থাকো কখনো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে অপুর এই জীবনটা, যে জীবনটার কথা এখন আমরা পড়লাম পাঠ্যে, এই জীবনটা কিন্তু অপুর কাছে ছিল সব থেকে একটা চ্যালেঞ্জিং বা একটা সব থেকে কঠিন সময়, ঠিক আছে। যদিও পরে আস্তে আস্তে আর <clears throat> যদিও পরে আস্তে আস্তে অপু বড় হয়, তখন তারপর হচ্ছে আস্তে আস্তে শহরে যায়, ঠিক আছে, বেনারসে চলে যায় তারা পরিবার সমেত, সেগুলো আলাদা। কিন্তু তারপরে এই সময়টা অপুর কাছে ঠিক অন্যরকম একটা ছিল যে সবকিছু হারিয়ে ফেলা, মানে একটা ছোট ছেলের কাছে তার থেকে মানে ভাবো তার যে সব থেকে প্রিয় খেলনা বা তার সব থেকে প্রিয় মানুষটাকে হচ্ছে তার থেকে দূরে সরিয়ে নিয়ে যাও, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে তার দিদি কিন্তু তার থেকে হচ্ছে দূরে সরে গেছিলো, তাদের পরিবার থেকে একজন তার প্রিয় সদস্য বা বলতে পারো তাদের, কারণ প্রত্যেকে প্রত্যেকের কিন্তু প্রিয় ছিল, সেখানে দাঁড়িয়ে হচ্ছে ম্যালেরিয়া বা বলতে পারো ওষুধের অভাবে হচ্ছে তার দিদির মারা যাওয়া, এগুলো প্রত্যেকটাই কিন্তু তাদের পরিবারের কাছে খুব বড় একটা আঘাতের জায়গা ছিল, ঠিক আছে। হ্যাঁ, তো স্টুডেন্ট আজকে ক্লাসে আমরা হচ্ছে এইটুখানি হচ্ছে কমপ্লিট করলাম। তো এখানে এই যে কোয়েশ্চেনগুলো এগুলোই মেইনলি হচ্ছে এখান থেকে আসে, কিছু কোয়েশ্চেন হয়তো ঘুরিয়ে দিতে পারে, কিন্তু কনসেপ্টটা একই। তোমরা টেক্সটটাও অবশ্যই ভালো করে পড়বে, ঠিক আছে, কারণ কোয়েশ্চেন কিন্তু আলটিমেটলি এটা নয় যে হচ্ছে এগুলোই আসবে বা হচ্ছে এইখান থেকে যা যা বলা হলো এগুলো আসবে, এর বাইরে আসতে পারে, এখান থেকে বিভিন্ন রকম ঘুরিয়ে আসতে পারে। তো সেই কারণে সব থেকে ফার্স্ট আমি যেটা প্রত্যেকটা টেক্সটে বলেছি যে তোমরা নিজেদের রিডিং পড়ার অভ্যেস রাখবে, ঠিক আছে। নিজেরা সবসময় রিডিং পড়ে হচ্ছে কোয়েশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করবে। কোনোটা যদি মনে হয় যে তুমি জানো না সেটাকে রিডিং পড়ে বের করার চেষ্টা করবে, তাহলে দেখবে তুমি একটা রিডিং পড়ে বের করতে চাইছো কিন্তু তার জায়গায় তুমি আরো দশটা কিন্তু আনসার জেনে যাচ্ছ, ঠিক আছে। তো সেই কারণে অবশ্যই উত্তরগুলো তোমাদেরকে নিজেদের যদি হচ্ছে প্রপারলি জানতে হয় তাহলে অবশ্যই টেক্সটটাকে কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে, ওকে। তো স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাস।